দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ জাকির হোসেন এফসি এর সঙ্গে।
হ্যাঁ, অবশ্যই আশা সঞ্চার মানে গত দুই দিন মার্কেটে যেটা হয়েছে সেটা একটু অপ্রত্যাশিতই ছিল, কারণ সূচকের এমনটা পতন আমাদের প্রত্যাশিত ছিল না। যা হোক সেরকম থেকে রিকভারি করেছে। তো মার্কেটে কোন রকম আতঙ্ক বিরাজ করছে না, বিনিয়োগকারীরা স্বাভাবিক ধারায় ফিরেছে। গত দুজনকে দুই দিনের যে সূচকের পতন হয়েছে সেটাকে কারেকশন হিসেবেই আমরা নিতে পারি।
আসসালামু আলাইকুম। ডোমিনেজ স্টিল বিল্ডিং সিস্টেমস লিমিটেড দুই হাজার সাত সালে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে বাংলাদেশে প্রিইঞ্জিনিয়ার্ড স্টিল বিল্ডিং এবং মানসম্মত নির্মাণের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে যাত্রা শুরু করে। দুই হাজার কুড়ি সালে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। পুঁজি বাজার বা শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। যে কোনো অ্যানালাইসিস অনুমান মাত্র। এ আলোচনা কোনো প্রকার শেয়ার ক্রয় বিক্রয় নির্দেশ দেয় না। উদ্যোক্তাগণ তরুণ ও উচ্চশিক্ষিত, পণ্যের কোয়ালিটি কন্ট্রোলের প্রতি নিষ্ঠা এবং প্রতিশ্রুতিশীল Dominage steel building systems limited. Dominage steel ও স্টিল জাতীয় উৎপন্ন পণ্য বাজারজাতকরণ সহ নিজস্ব উৎপাদিত উপকরণ এবং দক্ষ ও অভিজ্ঞ জনবল দ্বারা বিভিন্ন প্রতিষ্ঠানের চাহিদা অনুসারে ইস্পাত ভবন নির্মাণ করে। দেশের শিল্প প্রতিষ্ঠানের সম্প্রসারণের সঙ্গে সঙ্গতি রেখে দ্রুত এগিয়ে যাচ্ছে ডোমিনেজ। আগামীর একটি সম্ভাবনার ও বিশ্বস্ত Dominage steel building systems limited. ডোমিনেজের প্রথম কারখানা পলাশ নরসিংদীতে এবং দ্বিতীয় কারখানা আশুলিয়া সাভারে প্রতিষ্ঠিত করা হয়। ডোমিনেজের এর মোট উৎপাদন ক্ষমতা প্রতি মাসে পাঁচশত পঞ্চাশ টন স্টিল পণ্য এবং ডোমিনেজ জাপান, চীন এবং তাইওয়ানের বিখ্যাত নির্মাতাদের কাছ থেকে কাঁচামাল আমদানি করে।
তো মার্কেটের সেই গতি, লেনদেনের গতিটা আমরা আগামী সপ্তাহে পাবো বলে আশা করছি।
বিগত সপ্তাহে অর্থাৎ সাত হতে এগারো সেপ্টেম্বর পঁচিশ এর পাঁচ কার্য দিবসেই ডোমিনেজের শেয়ার লেনদেন এ প্রায় টপ টেন এ অবস্থান করছে। তার চিত্র। সপ্তাহের প্রথম দিন সাত সেপ্টেম্বর এ লেনদেন শেয়ার সাড়ে পঁয়ষট্টি লাখ। সপ্তাহের দ্বিতীয় দিন আট সেপ্টেম্বর এ লেনদেন শেয়ার প্রায় পঁচানব্বই লাখ। সপ্তাহের তৃতীয় দিন নয় সেপ্টেম্বর এ লেনদেন শেয়ার প্রায় উনাশি লাখ। সপ্তাহের চতুর্থ দিন দশ সেপ্টেম্বর এ লেনদেন শেয়ার প্রায় ছিয়ানব্বই লাখ। সপ্তাহের পঞ্চম দিন এগারো সেপ্টেম্বর এ লেনদেন শেয়ার প্রায় পঁয়ষট্টি লাখ।
কোয়ার্টারলি আর্নিং বা আয় অর্থাৎ ইপিএস বৃদ্ধি। চলমান তিন কোয়ার্টার জুলাই দুই হাজার চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ নয় মাসের ইপিএস হয়েছে এগারো পয়সা। পক্ষান্তরে বিগত জুলাই দুই হাজার তেইশ টু মার্চ দুই হাজার চব্বিশ অর্থাৎ বিগত নয় মাস এর ইপিএস এক পয়সা। বিশেষভাবে লক্ষণীয় যে নয় মাসে ইপিএস ব্যাপক বৃদ্ধি, অর্থাৎ এক হাজার শতাংশ ইপিএস বৃদ্ধি পেয়েছে। ইয়ারলি আর্নিং বা বাৎসরিক আয় অর্থাৎ ইপিএস বৃদ্ধি। দুই হাজার পঁচিশ ক্লোজিং বছরের সম্ভাব্য ইপিএস হবে পনেরো পয়সা। পক্ষান্তরে দুই হাজার চব্বিশ ক্লোজিং বছরে মোট ইপিএস হয়েছিল মাত্র তিন পয়সা, অর্থাৎ বাৎসরিক ইপিএস ব্যাপক বৃদ্ধি পাবে প্রায় চার শত শতাংশ। এনওসিএফপিএস অর্থাৎ net operating cash flow per share. বিশেষভাবে লক্ষণীয় যে নয় মাসে net operating cash flow per শেয়ারও বৃদ্ধি পেয়েছে প্রায় আটাশ শতাংশ। Net operating cash flow per share কোনো কোম্পানির আর্থিক সক্ষমতা প্রকাশ পায়। নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাভ। নয় মাসেও নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাভ বৃদ্ধি পেয়ে হয়েছে সতেরো টাকা বাইশ পয়সা। আগস্ট দুই হাজার পঁচিশ এ শেয়ার হোল্ডিং শতকরা অ্যানালাইসিস। ডিরেক্টর বা পরিচালকের শেয়ার হোল্ডিং জুন দুই হাজার চব্বিশ টু আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। ডিরেক্টরের শেয়ার হোল্ডিং অপরিবর্তিত তিরিশ দশমিক দুই শূন্য শতাংশ। প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডিং জুন দুই হাজার চব্বিশ এ ছয় দশমিক শূন্য এক শতাংশ, জুলাই দুই হাজার পঁচিশ এ তেরো দশমিক তিন সাত শতাংশ আর আগস্ট দুই হাজার পঁচিশ এ কুড়ি দশমিক ছয় শূন্য শতাংশ। বিশেষ বিশেষভাবে উল্লেখ্য যে প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডিং ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। ফরেইন শেয়ার হোল্ডিং জুন দুই হাজার চব্বিশ টু আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত ফরেইন শেয়ার হোল্ডিং অপরিবর্তিত প্রায় দশমিক শূন্য এক সাত শতাংশ। পাবলিক হোল্ডিং শেয়ার জুন দুই হাজার চব্বিশ এ তেষট্টি দশমিক সাত নয় শতাংশ, জুলাই দুই হাজার পঁচিশ এ ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ শতাংশ।
আর আগস্ট দুই হাজার পঁচিশ এ উনপঞ্চাশ দশমিক শূন্য তিন শতাংশ। দুই হাজার পঁচিশ এ শেয়ার হোল্ডিং সংখ্যাগত অ্যানালাইসিস। ডিরেক্টর বা পরিচালকের শেয়ার হোল্ডিং তিন কোটি দশ লাখ। প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডিং দুই কোটি এগারো লাখ। ফরেইন শেয়ার হোল্ডিং দুই লাখ। পাবলিক হোল্ডিং শেয়ার পাঁচ কোটি তিন লাখ। বিশেষ বিশেষভাবে উল্লেখ্য যে প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডিং ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রাতিষ্ঠানে দক্ষ অ্যানালিস্ট দ্বারা বিশ্লেষণ সাপেক্ষে শেয়ার ক্রয় বিক্রয় করে। প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডিং বৃদ্ধি মানে ভবিষ্যতে সম্ভাবনাময় শেয়ারই প্রতিষ্ঠান ক্রয় করে। বিধায় ভবিষ্যতে Dominage steel building systems limited company ভালো করবে ইনশা আল্লাহ।
তো দুই হাজার কোটি টাকা লেনদেন খুবই স্বাভাবিক আমাদের মার্কেটে। সো আমাদের এক্সপেক্টেড লেনদেন মার্কেটের ক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার কোটি টাকার মধ্যেই।
জি জি।
ডোমিনেজ কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিস। মোট শেয়ার সংখ্যা দশ কোটি ছাব্বিশ লাখ। শেয়ারের লেনদেন ভলিউম আপস অ্যান্ড ডাউনস করেছে, অর্থাৎ শেয়ার সংগ্রহ বা কালেকশন মোডে আছে। মানি ফ্লোও ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। টেকনিক্যাল চার্ট বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে প্রথম রেজিস্ট্যান্স একুশ টাকা চল্লিশ পয়সা ক্রস করলে শেয়ারটি আপস অ্যান্ড ডাউনস করে অতীতের গৌরব ফিরে পাওয়ার সম্ভাবনা অধিক। ডোমিনেজ চলো বহু দূর, সুতরাং ডোমিনেজ শেয়ারটি কারেকশনে আসলেই কালেকশন করা যেতে পারে। পুঁজি বাজারের গতি প্রকৃতি সঠিক থাকে, তবে আপস ডাউনস করে শেয়ারটির অতীত গৌরব ফিরে পেতে পারে ইনশা আল্লাহ। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সম্মানিত বিনিয়োগকারী এবং দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।